আজকে আমাদের আলোচনা হালাম জনজাতির সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনযাত্রা নিয়ে। হালাম শব্দটির উৎপত্তি সম্পর্কে কেউ কেউ বলেন যে হালাম মানে মানুষের হত্যাকারী। সম্ভবত আশেপাশের লোকেরা তাদের হালাম নাম দিতে পারে, কারণ তারা হিংস্র ছিল এবং পুরনো দিনে অপরিচিত লোকেদের হত্যা করত। হালাম শব্দটি অন্যদের দ্বারা তৈরি বলেও মনে করা হয়। এটি ব্যাখ্যা হল, ত্রিপুরী ভাষায় হা অর্থ পৃথিবী এবং লাম অর্থ রুট, তাই এর মানে পৃথিবীর পথ। কথিত আছে যে তারা tripura র রাজার সংস্পর্শে এলে মহারাজা তাদের হালাম উপাধি দিয়েছিলেন। হালাম সম্প্রদায় কখন হিন্দু ধর্মের প্রভাবে আসে তা জানা যায়নি, যদিও লোকেরা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে। তাদের ধর্মীয় কর্মকাণ্ডে বেশ সংখ্যক সর্বপ্রাণবাদের বৈশিষ্ট্য পাওয়া যায়, যা হিন্দু ধর্মের বিপরীত বলেও মনে করা হয়। বিশেষ করে প্রতিবেশী হিন্দুদের সাথে তুলনা করলে এটি আরও স্পষ্ট হয়। হালামদের মধ্যে বিবাহিত নারীদের সিঁদুর, চুড়ি এবং লোহার ব্রেসলেট ব্যবহার করে না। সাধারণত বিবাহিত নারী চিহ্ন হিসাবে ব্যবহৃত হয়, বিশেষ করে বাঙালি হিন্দু নারীর মধ্যে। এমন কোনো প্রতীক, পোশাক বা অলঙ্কার নেই যা বিবাহিত হালাম নারীকে অবিবাহিত থেকে আলাদা করতে পারে। তাদের মধ্যে কয়েকজন বৈষ্ণব ধর্ম অনুসরণ করে এবং কৃষ্ণ ও রাধার পূজা করে। কেউ কেউ হিন্দু দেবী লক্ষ্মীর পূজা করে। দেবী মূর্তির বানানোর বদলে তারা ভাত ও ডিম দিয়ে লক্ষ্মীর প্রতিমা তৈরি করে। তারা একটি মাটির পাত্রে কিছু চাল রাখে এবং চালের উপর একটি ডিম রাখে। এরপর তারা বাঁশের নিচে চাল ও ডিম ধারণকারী মাটির পাত্র রাখে। লক্ষ্মীকে সাধারণত পূর্ণিমার দিনে একটি মুরগি বলি ও চালের তৈরি লক্ষ্মীর ডিম ও মদ নিবেদন করে পূজা করা হয়।